Roni ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছেন।
আজকের সেরা কালেকশন কি নিয়ে আসলেন?
আজকে সেরা একটা কালেকশন দেখবো। এটা কিন্তু পার্পেলও না, এটা কিন্তু মেরুন কালার, খুব জোস একটা কালারের গাড়ি, এসআই নোয়া। এটা 2018 মডেল, রেজিস্ট্রেশন 2023-এ। এটার ইন্টেরিয়রটা পাবেন ফুল চকলেট, দেখেন।
ডোর পাওয়ার ভাই,
হ্যাঁ, টু ডোর পাওয়ার।
Push start. Mileage কত আছে ভাই?
মাইলেজ আছে আপনার 67,202।
67,000।
এবং ওই দরজাটা অটো কিন্তু
যে ড্রাইভ করবে এখান থেকে কন্ট্রোল করতে পারবে।
করতে পারবে। হ্যাঁ,
এবং ক্যাপ্টেন সিট ভাই, ক্যাপ্টেন সিট, টু ডোরের পাওয়ার,
ক্যাপ্টেন সিট, জি জি। এবং গাড়িটার A to Z leg space বলেন, লং ড্রাইভে যেয়ে বলেন, এই গাড়ির মতো আরাম কোনো গাড়ি আপনাকে দিতে পারবে না। লেগ স্পেস যদি আপনি আরাম চিন্তা করেন, আপনি যত জার্নি করেন শরীর ব্যথা হবে না,
মানে লং ড্রাইভের জন্য বেস্ট।
একদম বেস্ট একটা গাড়ি।
আর এই হচ্ছে ভিতরে কন্ডিশন, একদম আপ মডেল,
এসি প্যানেল কিন্তু টাচ, একদম ফুল লোডেড গাড়ি। এবং প্রতিটা ডোর একদম টিন বডি, জি।
একদম তিন বডি ভাই। আর হচ্ছে ভিতরে কন্ডিশন দেখলে আশা করি পছন্দ হবে আপনাদের। টু ডোরের পাওয়ার, সামনে
এবং চারটা চাকা একদম নতুন।
পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
আসেন একটু দেখাই বাবু ভাই, আমি তো এগুলো আসলে সবসময় বলে দেই। এদিকে আসেন, একটু জুম করেন, কাছে আসেন, ওই কত দূর থেকে না, আরো কাছে আসেন। এই দেখেন, প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল।
ওকে, জি
কারণ গ্লাস অরিজিনাল না হলে কিন্তু বাবু ভাই গাড়ি চালায়া আরাম লাগে না, ধোকা লাগে।
জি।
দেখেন
এই হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে 1800, একদম মাখন।
1800, জি। মাখন উপর দেখেন, উপর তো আরো মাখন, সব জাপানি স্টিকার ভাইয়া।
এগুলো সব জাপানি স্টিকার ভাই।
18 মডেল, 23-এ রেজিস্ট্রেশন, দাম পড়বে 29,30,000 টাকা। আর আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার, স্বপ্ন কেএফসি, ডোমিনোস পিৎজা এবং ফ্রাই বাকেটের উল্টা পাশে আসলে দেখবেন HR car selection, এবং সাথে দেখবেন সুবিশাল একটা তেলের পাম্প।
আপনার মোবাইল নাম্বার?
01785330818।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, ভালো থাকবেন।